দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আমি বর্তমান টপ লিস্টে থাকা ব্র্যাক ব্যাংকের FDR রেট 2025 সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। কিছুদিন আগে আমি 1 থেকে 12 মাস পর্যন্ত ব্র্যাক ব্যাংকের FDR রেট নিয়ে আলোচনা করেছি, কিন্তু আজকের এই ভিডিওতে আপনারা 1 বছর থেকে শুরু করে সর্বোচ্চ কত বছর মেয়াদি FDR করতে পারবেন এবং কত বছরের জন্য কত পার্সেন্ট মুনাফা প্রোভাইড করছে আপনাদের জন্য বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। তাই আপনি যদি বর্তমানে সবচেয়ে পপুলার ব্যাংক ব্র্যাক ব্যাংকের FDR রেট সম্পর্কে বিস্তারিত জানতে চান, আজকের ছোট্ট ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ করছি। শুরুতেই বলেছি আপনাদেরকে এখানে দুটি ক্যাটাগরি রয়েছে, একটি হচ্ছে ক্লাসিক মেয়াদ ভিত্তিক, আরেকটি হচ্ছে বিশেষ মেয়াদ ভিত্তিক। এই ক্লাসিক মেয়াদ ভিত্তিকের মেয়াদকাল হচ্ছে 30 দিন, 60 দিন, 90 দিন, 180 দিন, 12 মাস, 18, 24 এবং 36 মাস। এই মেয়াদগুলোর মধ্যে দুটি ক্যাটাগরি রয়েছে, যে 1 থেকে 1 কোটি টাকা পর্যন্ত এবং 1 কোটি টাকা এবং তার বেশি। সুতরাং 30 দিনের জন্য আপনি ব্র্যাক ব্যাংকে 1 থেকে 1 কোটি টাকা পর্যন্ত FDR করলে আপনি মুনাফা পাবেন 4% হারে, 1 কোটি টাকার ঊর্ধ্বে হলে 6% হারে। 60 দিনের জন্য 1 লক্ষ থেকে 1 কোটি টাকা পর্যন্ত 6% এবং 1 কোটি টাকার ঊর্ধ্বে 8%। 90 দিনে 1 কোটি টাকা পর্যন্ত 9.5% এবং 1 কোটি টাকার ঊর্ধ্বে 10%। 180 দিনের জন্য 1 কোটি টাকা পর্যন্ত 10% এবং 1 কোটি টাকার ঊর্ধ্বে 10.25% এবং 12 মাসের জন্য 1 কোটি টাকা পর্যন্ত 10.25% এবং 1 কোটি টাকার ঊর্ধ্বে 10.50%। 18, 24 এবং 36 মাসের জন্য 1 কোটি টাকা পর্যন্ত 10% এবং 1 কোটি টাকার ঊর্ধ্বেও 10% হারে মুনাফা দিচ্ছে। বিশেষ মেয়াদের ক্ষেত্রে এখানে আপনারা দেখতে পাচ্ছেন 100 দিন, 4 মাস, 150 দিন, 7 ও 9 মাস, 13 মাস এবং সর্বোচ্চ 15 মাস এখানে রয়েছে। সেম এখানেও 1 কোটি টাকা পর্যন্ত একটি মুনাফা রয়েছে এবং 1 কোটি টাকার ঊর্ধ্বে একটি মুনাফা রয়েছে। 100 দিনের জন্য এই বিশেষ মেয়াদে আপনি FDR করলে 1 থেকে 1 কোটি টাকা পর্যন্ত আপনি পাবেন 9.5% হারে মুনাফা এবং 1 কোটি টাকার ঊর্ধ্বে হলে 10% হারে মুনাফা। 4 মাসের জন্য 9.5% এবং 1 কোটি টাকার ঊর্ধ্বে হলে 10%। 150 দিনের জন্য 1 কোটি টাকার পর্যন্ত হলে 9.5% এবং 1 কোটি টাকার ঊর্ধ্বে হলে 10%। 7 মাস এবং 9 মাসের জন্য 1 কোটি টাকা পর্যন্ত 10%, 1 কোটি টাকার বেশি হলে 10.25%। 13 মাসের জন্য 1 কোটি টাকা পর্যন্ত 10.25% এবং 1 কোটি টাকার বেশি আপনার অ্যামাউন্ট হলে 10.50% এবং সর্বোচ্চ এই বিশেষ মেয়াদে 15 মাসের জন্য আপনি 1 কোটি টাকা পর্যন্ত FDR করলে আপনি মুনাফা পাবেন 10.50% এবং 1 কোটি টাকার বেশি করলেও আপনারা মুনাফা পাবেন 10.50%। এখন আপনাদেরকে আমি দেখাবো আপনারা ক্লাসি ম্যাথ ভিত্তিক FDR এ যদি 1 লক্ষ টাকা বিনিয়োগ করেন আপনারা কত টাকা মুনাফা পাবেন সেই হিসাবটি।
আপনি ব্র্যাক ব্যাংকে 1 লক্ষ টাকা FDR করলে আপনি নিট মুনাফা পাবেন 333 টাকা। এখান থেকে আপনার 10% ভ্যাট কর্তন করলে আপনি নিট প্রাপ্য হবেন 300 টাকা এবং 15% যদি ভ্যাট কর্তন করা হয়, অর্থাৎ আপনি আয়কর রিটার্ন জমা না করলে, তাহলে আপনি পার লাখ টাকার জন্য পাবেন 283 টাকা। 2 মাসের জন্য 1 লক্ষ টাকা FDR করলে নিট মুনাফা পাবেন 1000 টাকা এবং 10% ভ্যাট কর্তন করলে আপনি পাবেন 900 টাকা। আর যদি 15% ভ্যাট কর্তন করা হয় তাহলে 1 লক্ষ টাকার জন্য পাবেন 850 টাকা। 3 মাসের জন্য 1 লক্ষ টাকা FDR করলে আপনি 3 মাস পর মুনাফা পাবেন 2375 টাকা। এখান থেকে 10% ভ্যাট কর্তন করার পর আপনি পাবেন 2138 টাকা এবং 15% ভ্যাট কর্তন করলে আপনি পাবেন 2019 টাকা। 6 মাসের জন্য 1 লক্ষ টাকার জন্য মুনাফা পাবেন 5000 টাকা, 10% ভ্যাট কর্তন করার পর 4500 টাকা এবং 15% ভ্যাট কর্তন করলে 4250 টাকা। 1 লক্ষ টাকা 12 মাসের জন্য FDR করলে 10.25% হারে মুনাফা ধরে আপনি মোট মুনাফা পাবেন 10,250 টাকা। এখান থেকে আপনার 10% ভ্যাট কর্তন করলে আপনি পাবেন 9225 টাকা এবং যদি সেখান থেকে 15% ভ্যাট কর্তন করা হয় তাহলে আপনি মোট টাকা পাবেন, মুনাফা পাবেন 8713 টাকা। এখানে দাঁড়াচ্ছে আপনি 1 লক্ষ টাকার 15% ভ্যাট কর্তন করলে এদের নিচের যে লাইনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই মুনাফা আপনি পাবেন 1 লক্ষ টাকার জন্য। আর যদি টিন সার্টিফিকেট জমা করে থাকেন, আয়কর রিটার্ন জমা করলে এই যে 10% উপরে যে ঘরটি দেখতে পাচ্ছেন আপনি এই হারে মুনাফা প্রাপ্য হবে। তো এখান থেকে আপনি কত লক্ষ টাকা FDR করবেন যার সেটিকে ক্যালকুলেটর করলেই আপনি কিন্তু আপনার অ্যামাউন্টটি বের করতে পারবেন।